আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি প্রকাশ ঘটাচ্ছেন। আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে জড়িত, সেটার প্রকাশ ঘটাচ্ছেন। প্রশ্ন এইভাবে করে না, একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না।
আচ্ছা, শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই, তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না?
আমি সে কথা জবাব দিয়েছি, শুনতে পাননি?
জি। আচ্ছা
আমরা যাই করব দেশে গিয়ে করব,
আচ্ছা, ঠিক আছে, আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম। আপনি ভালো থাকবেন।
তো তখন আর আপনার দেখা যাবে না।
ও আচ্ছা, আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন আর কি, যে আমাদেরকে দেশে আসলে একদম শেষ।
না, আমরা তো করবো না, আপনি নিজেই পালাবেন,
ও আচ্ছা আচ্ছা, মানে মানে আপনাদের মানে আপনাকে কঠিন কয়েকটা, হ্যাঁ, মানে আপনাকে কঠিন প্রশ্ন করার অপরাধে আমাকে দেশ ছাড়তে হবে, মানে ওই আগের বাংলাদেশটাই আপনারা।
আপনি নিজেই পালাবেন। আপনি যে জার্নালিস্ট আর নিজেই পালাবেন। কঠিন প্রশ্ন না, শত্রুতামূলক প্রশ্ন,
আচ্ছা
কঠিন প্রশ্ন না।
আচ্ছা, আপনি আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন, কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবেই আপনাকে প্রশ্নগুলো করলাম। আহ উনি সংযোগটি বিচ্ছিন্ন করে দিয়েছেন।